সবজি বাগান বলেন, কলার বাগান বলেন, ড্রাগনের বই, তামাক চাষ সব কিছু করতে পারবেন আমাদের এই আঠারো ইঞ্চি মিনি টিলারটা দিয়ে। ফোর স্ট্রোক ইঞ্জিন, তেলের চেম্বার, মোবিলের চেম্বার আলাদা, এরকম নিড়ানি চাকা পেয়ে যাবেন। মেশিনের সাথে বেড বানানোর একটা ফাল পাবেন। এটা হলো সেভেন এইচপি মানে সাত ঘোড়া ইঞ্জিন। কাদাতে, শুকনাতে, পেঁয়াজের জমিতে যে কোনো জায়গায় এই মেশিনটা চাষ হবে। আমাদের প্রত্যেকটা মেশিনের এক বছরের ইঞ্জিনের পার্টস গ্যারান্টি।
অন্যের জমিও চাষ করে এই মেশিনটা থেকে আপনার মেশিনের টাকা উসুল করতে পারবেন এক বছরের মধ্যে।
এই মেশিন দিয়ে আপনি রাফ ভাবে কাজ করবেন। দৈনিক আপনি পাঁচ বিঘা চাষ করেন, পঁচিশশো টাকা আপনি এমনি চলে আসবে, পাঁচশো টাকা যদি তেল খরচ হয়ে যায় দুই হাজার টাকা আপনার রোজ দাঁড়ায় যাবে। এটা হলো দশ ঘোড়া একটা ডিজেল ইঞ্জিন। এই মালটা আর এই মালটার মধ্যে কতটা পার্থক্য? এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড এম পাওয়ার দিয়ে আমরা বিক্রি করতেছি।
দাদা শুনলাম মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় নাকি মিনি পাওয়ার টিলার,
ভাই সবজি বাগানের জন্য সর্বনিম্ন আমাদের কাছে মিনি টিলার ছিল মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়,
সাঁইত্রিশ হাজার টাকা, তাও আপনি চাষের থেকে শুরু করে সবজি বাগান বলেন, কলার বাগান বলেন, ড্রাগনের বই, তামাক চাষ সব কিছু করতে পারবেন আমাদের এই আঠারো ইঞ্চি মিনি টিলারটা দিয়ে। যে কোনো একটা বেডের মাঝখানে আপনি ঢুকে পড়তে পারবেন। অনেক চিপা একটা মেশিন, অনেক চিপা ফাল।
অনেক ছোট একটা মেশিন,
জি অবশ্যই, কিন্তু এটা আবার বহন করার জন্য অনেক মানে অনেক ভালো হবে আপনার।
একদম হালকা কিন্তু শক্তিশালী।
হালকা একজনের জন্য ব্যবহার করতে পারবেন। চার গোড়া সিস্টেম একটা ইঞ্জিন লাগানো আছে, ফোর স্ট্রোক ইঞ্জিন, তেলের চেম্বার, মোবিলের চেম্বার আলাদা।
আচ্ছা,
আপনার তেল সাশ্রয় অনেকটা হবে। এক লিটার পেট্রোল দিয়ে দেড় ঘন্টায় আপনার এক বিঘা জমি চাষ করতে পারবেন এই মেশিনটাতে।
এক লিটার তেলে দেড় ঘন্টা চলবে।
দেড় ঘন্টায়, জি দেড় ঘন্টা চলে।
আচ্ছা, দেড় এক লিটার তেলে দেড় ঘন্টা চলবে, মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ টাকায় দেড় ঘন্টা।
একশো তিরিশ পঁয়ত্রিশ টাকায় আপনার চার পাঁচটা লেবারের কাজ আপনি বাঁচায় ফেলতেছেন। কিভাবে? আপনি এই মেশিনটা দিয়ে চাইলে আপনার একটা বুয়ের মধ্যে চার্জ দিতে পারলেন এবং পাশাপাশি বেডের মধ্যে চার্জ দিতে পারলেন, এবং আপনার মাটিটা প্রস্তুত করার জন্য নিড়ানি দেওয়া লাগবে, এরকম নিড়ানি চাকা পেয়ে যাবেন।
আচ্ছা, বেডের মধ্যে নিড়ানির চাকা থাকবে।
জি অবশ্যই। এবং এর পাশাপাশি আপনি যখন একটু মাটিটা ফিনিশিং দিতে যাবেন, বেডের মাঝখানে চাষের পর কিন্তু ফিনিশিং দেওয়া লাগে।
আচ্ছা,
মাটি যত ঝুরঝুরা হবে মাটি, তত কিন্তু আপনার ফসল ভালো হবে, ফলন ভালো হবে।
তত ফলন ভালো হবে। জি,
এরকম সেটআপ পেয়ে যাবেন। এই মেশিনের সাথে কিন্তু অবশ্যই মেশিনের সাথে বেড বানানোর একটা ফাল পাবেন, কেলের ফাল হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
কেলের ফল থাকবে
এই চারটা সেটআপ দিয়ে বা এই মেশিন আপনার ভিডিও দেখে যারা কৃষক কৃষানীরা চলে আসবে তাদের জন্য মাত্র সাঁইত্রিশ হাজার টাকা নবাবপুর মার্কেট মুনতাহা পাওয়ারে আসলে পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় তিনটা ফাল পাচ্ছেন, সাথে আপনার বেড করার কেলের ফাল পাচ্ছেন।
জি কেলের ফাল পেয়ে যাচ্ছে।
এবং এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর একশো আঠাইশ ইউসিবি ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলা আমাদের প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
আচ্ছা, এছাড়াও অনেকেই জানতে চায় যে ভাই আমি ঢাকার বাইরে আছি, বিভিন্ন জেলায় আছি, আমি কি মেশিন নিতে পারবো?
হুম ভাই ঢাকার বাইরে যে কেউ আমাদের মেশিন সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে কথা বলবেন, আমাদের সাথে কথা বলবেন, ভিডিও কলে আগে মাল দেখবেন, ভিডিও কলে যে মালটা পছন্দ করবেন কিছু টাকা হাত বায়না করলে আমরা মালটা পাঠায় দিব, ওইখান থেকে আপনি টাকা দিয়ে মালটা তুলে নেবেন। সেক্ষেত্রে আপনার এবং আপনার মালের কোনো রিস্ক হবে না, আপনার টাকারও কোনো রিস্ক নাই। এর পরবর্তীকালীন আপনি যখন কাদা জমিতে চাষ করবেন, কাদা জমিতে মেশিনের চাষে নামাবেন, যে আপনার শুকনা খেতেও চলবে, কাদার খেতেও চলবে, তাদের জন্য এই মেশিনটা প্রযোজ্য।
জি, এই মেশিনটা
এই মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য। এটা হলো সেভেন এইচপি, মানে সাত ঘোড়া ইঞ্জিন।
সাত গোড়া ইঞ্জিন।
বা এটাকে আমরা অলরাউন্ডার মেশিন হিসাবে সবসময় আখ্যায়িত করি।
জি ভাই,
কেন কি কারণ, আপনি একজন কৃষক, আপনার টাকা অল্প কয়টা টাকা আছে হাতে, একটা গরু বিক্রি করে একটা মাল কিনতে চাইতেছেন, কিন্তু সাইফিং ডলফিং বড় বড় mini tractor বা বড় বড় ট্রাক্টর আপনি কিনতে পারতেছেন না।
জি,
আপনার হাতে মাত্র পঞ্চাশ হাজার টাকা আছে, আপনার হাতে শুধুমাত্র ভাই শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা আছে।
মাত্র পঞ্চাশ হাজার।
আপনি বলতেছেন যে ভাই আমার নিজস্ব জমি আছে এবং আমি মেশিনটা দিয়ে একটু ব্যবসা করেও খাবো।
জি,
আপনি চার পাঁচ বিঘা আপনার জমি আছে, ব্যবসা করে খাবেন, কাদাতে শুকনাতে পেঁয়াজের জমিতে যে কোনো জায়গায় এই মেশিনটা চাষ হবে।
আচ্ছা, দেখা গেছে সামনে তো হচ্ছে আপনার শুকনার সিজন আসতেছে, আর শুকনার সিজনে দেখা গেছে আপনি আপনার নিজের জমি চাষ করবেন, পাশাপাশি আপনার পাশের যে জমিগুলো আছে সেগুলো চাষ করে কিন্তু আপনার মেশিনের টাকা উসুল করে ফেলতে পারবেন।
শুকনা সিজন আসতেছে, জি মেশিনের টাকা উসুল হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে এক সিজনে।
এক সিজনেই দেখা গেছে মেশিনের টাকা উঠে যাবে।
ভাই এরকম হয়েছে, এক সিজনের আগে কিছুদিন আগে আমাদের থেকে মেশিন নিয়ে গেছে, সে অলরেডি টাকা তুলে ফেলছে। কারণ এই মেশিনগুলি এখন সব জায়গায় পাবেন না।
জি,
আর এই মেশিন একটা বিশেষত্ব হলো যে কোনো জায়গায় এটা সহজে নিয়ে যাওয়া যায়, যে কোনো একটা চিপা জায়গাও মেশিন ঢুকতে পারে, যেখানে বড় মেশিন ঢুকতে পারে না।
সহজেই আপনি ক্যারি করতে পারবেন। আচ্ছা, এই মেশিনটার সাথে সাথে আমাদের কি কি দিয়ে দিবেন?
জি সহজে এই মেশিন কেন ভাই এই মেশিনটা তো আপনি দেখছেন, এটা লাল টকটকা একটা মেশিন।
আচ্ছা,
এই মেশিনটার সাথে দেওয়ার আগে বলে দিচ্ছি, আপনার ভিডিও থেকে কৃষক কৃষাণী যারাই আসবে, কৃষক ভাইরা যারাই আসবে আমাদের মেশিন দেখতেছে, তাদের সিকিউরিটির জন্য তাদের সিকিউরিটির জন্য বলতেছি যে যা ভাই একটা মেশিন কিনবেন কোয়ালিটি বুঝে কিনবেন, কোয়ালিটি বুঝে কিনবেন।
জি। জি
আমাদের মেশিনে যদি কোয়ালিটি না হয় আমরা কখনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবো না।
জি,
আমাদের প্রত্যেকটা মেশিনের এক বছরের ইঞ্জিনের পার্টস গ্যারান্টি, এক বছরের মধ্যে যে কোনো পার্টস নষ্ট হবে আমরা রিপ্লেস করে দিব, ইঞ্জিন ফেল মারলে ইঞ্জিন আমরা চেঞ্জ করে দিব। কৃষক কৃষাণী ভাইদের জন্য অল্প টাকার মধ্যে ভালো মেশিন, মেশিনের ব্যবসা আমরা দিতেছি ভালো, মেশিনের কাজও হবে ভালো, আপনি আপনার জমিতে নিয়ে চাষ করতে পারবেন। এক বছরের গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, বত্রিশটা হলো শুকনার ফাল, চব্বিশটা হলো কাদার ফাল। এই মেশিনটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাইজান।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। মানে পঞ্চাশ হাজার টাকায় নিবেন আপনি, গ্যারান্টি পাবেন হচ্ছে আপনার এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, আর হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে কতদিন?
জি ভাই দশ বছর সার্ভিস ওয়ারেন্টি দিব।
দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। দশ বছরের মধ্যে আপনি রিল্যাক্সে থাকবেন। আর এই মেশিনটা নিলে হবে কি, আপনার নিজের জমি আছে, পাশাপাশি আপনি অন্যের জমিও চাষ করে এই মেশিনটা থেকে আপনার মেশিনের টাকা উসুল করতে পারবেন এক বছরের মধ্যেই।
এই যে এটাও সাত ঘোড়া দেখতেছেন এবং পাশাপাশি রাখা আরেকটাও সাত ঘোড়া দেখতেছেন, দুইটাই সেম সেম।
দুইটাই তো সেম সেম।
এখন একটু বলে দেই যে আপনি টাকা দিয়ে মাল কিনতেছেন, দুইটা টাকা আপনি খরচ করবেন।
জি,
যারা উচ্চ মধ্যবিত্ত যারা আছে তাদের কাছে পঞ্চাশ হাজার টাকা কিছু না, কিন্তু কৃষক ভাইদের জন্য পঞ্চাশ হাজার টাকা ভাই অনেকগুলো টাকা, বিশাল এক ব্যাপার।
বিশাল এক ব্যাপার।
তো তাদের জন্য আমরা কোয়ালিটি ফুল মাল আমরা দিতে চাচ্ছি।
জি,
এই মেশিনটা একটা ব্র্যান্ড যেটা ডাকোতা, মার্কেটে অ্যাভেলেবেল এবং লোকাল বাজারে পাওয়া যাবে, এইটার দাম কম, কম দাম আপনি তিন চার হাজার টাকা সেভ করার জন্য আমার মনে হয় না একটা কম দামি মাল, লোকাল মাল নেওয়া বুদ্ধিমানের কাজ হবে।
কম দামে। আচ্ছা,
তো যারাই মার্কেটে আসবেন আমি সবাইকে বলবো দশটা দোকান আগে যাচাই করবেন, দশটা দোকানে মাল এইভাবে যে কম্পেয়ার করার জন্য যে মাল রাখছে কিনা আগে দেখে নেবেন।
জি
আমরা বিসমিল্লাতে বাটপারি করার লোক না, আমরা অবশ্যই ব্যবসা করে খাই, কৃষক ভাইদের থেকে টাকা নিয়ে ব্যবসা করি আমরা ইনশাল্লাহ ভালো মালটা অবশ্যই দেওয়ার চেষ্টা করি।
জি, আচ্ছা,
এই মেশিনগুলিতে এক বছরের গ্যারান্টি দেই, এইগুলি আপনি নিয়ে যাবেন, কেউ কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দিবে না, কোনো কিছুই দিবে না।
কিছু দেবে না।
তো যারাই মাল কিনতে আসেন বা অনলাইনে যারা কেনাকাটা করেন অবশ্যই একটু যাচাই করে দশটা দোকান যাচাই করে পরে আসেন আমাদের কাছে, কোনো সমস্যা না। আপনি যদি নিজের জমি চাষ করতে চান এবং এর পাশাপাশি অন্যান্য জমিগুলো চাষ করতে চান, যে ভাই আমি একটা মেশিন নিব, একটা মেশিন নিয়ে ব্যবসা করে খাবো, একটা মেশিন দিয়ে আমি চাষ করব, একটা মেশিন দিয়ে আমি আমার নিজস্ব জমির মালামাল যা আছে ফসল আছে আমি ট্রলি হিসাবেও ব্যবহার করবো, আমার ট্রলিও আছে, আমার মেশিন হলেই হয়।
জি, জি,
এবং এই মেশিন দিয়ে আপনি রাফভাবে কাজ করবেন। যারা গ্রামে ওই বড় বড় ট্রাক্টর দিয়ে ব্যবসা করে খায় কিন্তু তারা কিন্তু সব জায়গায় যাইতে পারে না, সব জমিতে ঢুকতে পারে না, সব জায়গায় চাষ করতে পারে না, নিচে জমিতেও নামতে পারে না, মাল ডাইবা যায়।
জি, জি,
তো এটা একটা দশ গোড়া একটা ডিজেল ইঞ্জিন, দশ গোড়া ডিজেল ইঞ্জিন।
দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন,
এই মেশিন যদি নেন আপনি ব্যবসা করে খেতে পারবেন এবং টাকা পয়সা মনে হয় যে এক সিজনের মধ্যে উঠে আসে, এক সিজনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সকল টাকা উঠে আসবে।
এক সিজনে টাকা উঠে আসবে। মানে যে জায়গায় বড় মেশিন যায় না সেই জায়গায় এই মেশিন চলে যাবে।
অবশ্যই অবশ্যই
পানির মধ্যে হোক, আপনার শুকনো জায়গায় হোক, যে কোনো জায়গায় এই মেশিন যাবে।
জি হান্ড্রেড। ভাই আপনি এক লিটার তেল দিয়ে যদি এক বিঘা জমি চাষ করতে পারেন, এক বিঘা জমি চাষ করে যদি আপনার পাঁচশো টাকাও যদি লাভ হয়, দৈনিক আপনি পাঁচ বিঘা চাষ করেন পঁচিশশো টাকা আপনি এমনি চলে আসবে, পাঁচশো টাকা যদি তেল খরচ হয়ে যায় দুই হাজার টাকা আপনার রোজ দাঁড়ায় যাবে।
জি জি, আচ্ছা, এর একটা মেশিনে আপনি দুই হাজার টাকা আয় করতে পারবেন,
একদিনে দুই হাজার টাকা যদি আয় করতে পারেন, আমার মনে হয় না মাসে ষাট হাজার টাকা আপনি সিজনে বসে বসে কামাইতে পারলেন।
মাসে ষাট হাজার টাকা
ফসলের খরচ তো গেলই, আপনার মেশিনে খরচই চলে আসবে এক সিজনে, আপনার এক সিজনে চলে আসবে।
এক সিজনে মেশিনে যে খরচ চলে আসবে।
জি
আচ্ছা, এই মেশিনটা কি কি আছে দাদা?
ভাই এটা হলো দশ গোড়া একটা ডিজেল ইঞ্জিন। একটু কাছে আসবেন, এটা কি একশো ছিয়াশি এফ এ মডেল, মানে অরিজিনালি একশো ছিয়াশি এফ এ মডেল।
দশ ঘোড়া হবে, মডেল নাম্বার দেওয়া আছে,
আরেকটু কাছে আসেন আপনি, এখানেও কিন্তু একশো ছিয়াশি মডেল খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে,
আচ্ছা একটু দূরত্বে যখন আপনি ফোকাসটা ধরবেন দেখবেন যে এই মালটা আর এই মালটার মধ্যে কতটা পার্থক্য, অনেকটা পার্থক্য।
অনেকটাই পার্থক্য মনে হইতেছে,
ইঞ্জিনের কোয়ালিটি, ইঞ্জিনের যে কোয়ান্টিটি, ইঞ্জিনের যে সাইজ এবং এটা যে ক্যারি করবে যে চাকার সাইজটা আপনি মিলায় নেবেন অবশ্যই।
আকাশ পাতাল চাকার সাইজ।
হান্ড্রেড পার্সেন্ট আকাশ পাতাল চাকাটার অনেকটা ব্যবধান আছে, কারণ ইঞ্জিন যত মজবুত হবে চাকা তত বড় লাগবে, ইঞ্জিন যত হেভি হবে চাকাও তত বড় লাগবে।
জি, বড় লাগবে,
আর এগুলি ইঞ্জিন অনেকটা লো কোয়ালিটির হয়।
লো কোয়ালিটির ইঞ্জিন।
অবশ্যই এটা আপনি মার্কেটে এই ইঞ্জিনটা পাবেন। আমি একটু মেনশন করে দিই, এগুলো ডাকোটা কোম্পানি যত সব মেশিন আছে সব এই কোয়ালিটি আপনি মার্কেটে পেয়ে যাবেন।
জি, আচ্ছা, আর এটা হচ্ছে
আর এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড এম পাওয়ার দিয়ে আমরা বিক্রি করতেছি। একটু বলে দেই, এই যে মেশিনগুলি আপনি দেখতেছেন এবং এই পাশে মেশিনটাও দেখতেছেন, এই মেশিনের দাম মার্কেটে আশি হাজার টাকা রাখতেছে, আমাদের মালের দাম আশি হাজার টাকা রাখতেছি। আমাদের পলিসিটা হলো আমি অল্প টাকা লাভ করব ভাই, বেশি মাল বিক্রি করব, কৃষকের ভালো জিনিসটা দিব, টাকা তো নিবই, কিন্তু ভালো জিনিসটা ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন,
আচ্ছা, মানে দামে কম কিন্তু প্রোডাক্টের মান ভালো হবে।
মানে ভালো Hundred percent.
আচ্ছা, এটা কয় বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ভাই এক বছর ইঞ্জিনের সকল পার্টসের গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
সকল পার্টসের এক বছরের গ্যারান্টি, মানে এই ইঞ্জিনের মধ্যে যা কিছু হোক না কেন যে কোনো পার্টসের এক বছরের মধ্যে রিপ্লেস গ্যারান্টি,
এক বছর ইঞ্জিনের সকল পার্টসের এক বছরের রিপ্লেস গ্যারান্টি আর দশ বছর ইঞ্জিনটা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি জি ভাই, এটা হলো চাকাটা হলো পাঁচশো বারো মডেল, পাঁচশো বারো মডেলের চাকা, আর মার্কেটে পেয়ে যাবেন চারশো আট মডেলের চাকা।
আচ্ছা, এর চাকা আছে কত ইঞ্চি? পাঁচশো বারো মডেল, চারশো আট মডেল। আর গিয়ার হবে সামনে পিছনে তিন গিয়ার,
আপনি সামনে যাবে হলো আপনার দুইটা গিয়ার, আর পিছনে যাবে হলো একটা ব্যাক গিয়ার।
সামনে দুইটা গিয়ার, Back gear.
জি
আচ্ছা, এই মেশিনটা নিতে হলে কত টাকা দিতে হবে?
ভাই, এটার দাম মাত্র আশি হাজার টাকা রাখতেছি মার্কেটে, মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা।
আপনি এই মেশিনটা ঘুরে মার্কেটে পাবেন আশি হাজার টাকা। আমরা ইনশাল্লাহ আমাদের মুনতাহা পাওয়ার থেকে এই মেশিনটা দিব কৃষক ভাইদের জন্য মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা এই সুন্দর একটা মেশিন।
জি, সুন্দর মেশিন।
এছাড়াও তো দেখা গেছে কৃষি যাবতীয় মেশিনারি, যেমন ধান কাটা মেশিন রয়েছে, গাছ কাটা মেশিন রয়েছে, বিভিন্ন ধরনের মশা মারার ফগার মেশিন রয়েছে সহ বিভিন্ন ধরনের মেশিনারিজ আপনাদের এখানে আসলে পেয়ে যাবে।
অবশ্যই একটা কৃষক ভাই যদি তার কোনো ফসলের জমি থাকে এবং এর পাশাপাশি অন্য যদি কোনো খামারি ভাই থাকে, যে একটা খামারের প্রজেক্টের কৃষি পণ্য থেকে শুরু করে সকল প্রোডাক্ট দরকার কৃষি ক্ষেত্রের সকল কিছু পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি আমাদের নতুন একটা আপডেট মেশিন আছে আমাদের কাছে, যেটা আমরা সচরাচর সব জায়গায় দেখাচ্ছি এবং ইয়ে করতে চাচ্ছি যে এই মেশিনগুলো অনেকেই খুঁজে কিন্তু জায়গা মতো পাচ্ছে না, তাদের জন্য আমরা আনছি হলে এইবারকার boat engine, speed boat বলেন, নৌকার বোট বলেন, কাঠের বোট, প্লাস্টিকের বোট, সবাই এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, boat engine,
এই যেটা প্রোপেলারটা দেখেন, এটা একটা four stroke engine.
four stroke engine, যে এটা কাঠের হোক, প্লাস্টিকের হোক অথবা ফাইবারের, যে কোনো বোর্ডে ব্যবহার করা যাবে, যে কোনো বোর্ডে ব্যবহার করা যাবে।
জি জি জি, এই যে জাস্ট ধরবেন, ধরে টান দিলে স্টার্ট হয়ে যাবে।
একটা স্টার্ট। কত লিটারের ইঞ্জিন এটা ট্যাঙ্ক থাকবে?
আবার ভাই এটা হলো তিন লিটার ক্যাপাসিটি, তিন লিটার, দেড় ঘন্টা চলবে এটা।
তিন লিটার ক্যাপাসিটি। এক লিটারে কত সময় চলবে? দেড় ঘন্টা চলবে।
জি জি ভাই, এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
এটার দাম হবে কত টাকা? মাত্র আঠাইশ হাজার টাকা।
জি
মানে আপনি আপনার বোর্ডে আঠাইশ হাজার টাকা সেট আপ দিবেন, একদম ফুল স্পিড বোর্ড হয়ে যাবে।
ভাই, আপনি তো আর নদীতে চালাইতেছেন না, আপনি যে কোনো একটা পুকুর বা যে কোনো একটা খালে বা যাদের মাছের ঘের আছে, হাত দিয়ে বৈঠা বাইতে অনেক সময় লাগে, বা রেস্টুরেন্ট বিভিন্ন রিসর্টে, তাদের জন্য বড় ইঞ্জিন তো আর কিনতে পারতেছেন না এত ছোট মেশিন বোটের জন্য, কিন্তু বড় মেশিনের মতনই এক্স্যাক্টলি একটা ইয়া কাজ করবে।
না, রিসোর্টে কাজ করবে, বড় মেশিনের জন্য কাজ করবে, বড় বোটে যেভাবে কাজ করে ঠিক সেম কাজ করবে।
জি জি জি, একইভাবে ইঞ্জিন স্টার্ট দিবেন, এই যে এটা হলো পিক আপ, বড় ইঞ্জিনের মতো পিক আপ দিবেন, স্পিড বাড়বে, পিক আপ কমায় দিবেন, স্পিড কমে যাবে।
এটা হচ্ছে পিক আপ,
আর এটা হলো ইঞ্জিন বন্ধ।
ইঞ্জিন বন্ধ।
জি, আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা। এই যে মেশিনারিজ গুলো নিতে হলে কোথায় আসতে হবে আমার?
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর ইউসিবি ব্যাংকের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের শোরুমের নাম হলো মুনতাহা পাওয়ার। আপনি যদি এখানে এসে না চিনেন, সেই ক্ষেত্রে শুধুমাত্র ইউসিবি ব্যাংকের সামনে এসে আমাকে কল দিলে হবে, অথবা যদি গুলিস্তান বাস স্ট্যান্ডের সামনে দাঁড়া কল দেন, আমাদের লোক জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে গিয়ে আপনাকে রিসিভ করে আমাদের দোকান পর্যন্ত নিয়ে আসবে।